নেত্রকোনার জেলা শহরে যেই Netrokona শহরের মধ্যে যেই এটা আমাদের অসিত কুমার শাহের স্বপ্নের বাড়ি, ওই বাড়িতে আমরা চলে আসছি আপনাদেরকে লাইভ দেখানোর জন্যে। আমরা ইউটিউবে লাইভে আসছি যাতে আমাদের কাজটা দেখাতে পারি। এই হলো বাহিরের আউট ভিউ। ওনার দোতলা বাড়ি, 772 স্কোয়ার ফিটের এই বাড়িটা আমরা নির্মাণ করতে সময় নিয়েছি 772 স্কোয়ার ফিট করে দুই ফ্লোরে প্রায় 1500-1600 স্কোয়ার ফিট, সিঁড়ি রুম সহ সবগুলো নিয়ে মোটামুটি আমরা 7 মাসের মধ্যেই সময় কমপ্লিট করেছি। এই জায়গাটা অনেক খারাপ অবস্থা ছিল, দেখতে পাচ্ছেন একটা গলির ভিতর দিয়ে এখানে আসতে হয়। সো জায়গার কন্ডিশন খুব খারাপ ছিল, কিন্তু এখন তো আলহামদুলিল্লাহ একটা বাড়ি সম্পূর্ণ কমপ্লিট হলো। সো দুই পাশে জায়গা কিছুটা পরিমাণ ছাড়া হয়েছে। সো এটা হলো বাড়ির ওভারভিউ আর কি। এখানে সামনে এটা রং হচ্ছে, রঙের কাজ চলতেছে। আমরা যেহেতু ভিজিটে আসছি সেজন্য লাইভে চলে আসলাম। এইটা কেসি গেট দিয়ে বিএসআরএম স্টিলের যেই কেসি গেট দেওয়ার কথা ছিল সেইটা শুরুতেই আমরা দেওয়ার নিশ্চয়তা প্রদান করেছি এবং সেটা প্রোভাইড করেছি। তারপরে হলো এই যে আমাদের থাই গ্লাসের কাজও চলছে, থাই গ্লাস চলে আসছে। থাই গ্লাস সবগুলো আজকেই লাগানো শেষ হবে ইনশাল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন আশা করি শুনছেন আমাদেরকে। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের কাজও আপনারা দেখেন, আমাদেরকে সবসময় উৎসাহ প্রদান করেন, কিভাবে কাজ করি সেটা নিয়ে প্রশ্ন করেন। এইটা হলো নিচতলার এই যে ফ্লোরটা, আমরা এখানে নিশ্চিত করেছি যে যাতে আলো বাতাসটা ঠিকমতো আসা যাওয়া করতে পারে, সেই জন্য এটা পুরোটা ওপেন রেখেছি এবং যাতে সৌন্দর্যের জন্য এখানে বসলে দেখতেও ভিউটা সুন্দর আসবে। নিচতলায় দুইটা বেড, একটা কিচেন, একটা লিভিং কাম আর ডাইনিং বলা চলে এই রুমটাকে। আমরা যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করেছি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি, আমরা প্রত্যেকটা জিনিসই ওনাদের চাহিদা অনুযায়ী যেটা সবচেয়ে ভালো বাজারের স্ট্যান্ডার্ড রেট অনুযায়ী সেটাই সরবরাহ করেছি। সিভিলে কী কী ম্যাটেরিয়ালস ইউজ করেছি সেটা তো আপনারা দেখেছেন ইতিপূর্বে, বলাও হয়েছে। এই যে জানালার গ্রিলের ক্ষেত্রে বিএসআরএম যে রডটা সেটা স্কোয়ার বার, যেটা বিএসআরএম স্কোয়ার বার ওইটা দেওয়া হয়েছে। ইলেকট্রিসিটির যেই ফিটিংসগুলো আছে সেগুলো এখনও সাইডে চলে আসছে, কিন্তু এখনও দেওয়া হয় নাই। সেটা ইনশাল্লাহ খুব দ্রুত চলে আসবে। আমাদের মনে হয় তিনজন দেখছেন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন, উত্তর দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব। এই হলো মেহগনির চৌকাঠ। এটা একদম মেহগনি কাঠটাকে সিজনিং করে তারপরে আমরা দিয়েছি, যাতে ওই ইটা না হয় যে কয়দিন পরে কাঠটা নষ্ট হয়ে যায়। আশা করি এটা এই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। বিল্ডিংয়ের নিচতলা উপরের তলা দুইটারই ডিজাইন সেম রাখা হয়েছে। ওনারা যেহেতু ভাই ভাই, ওনারা ওইভাবে সেটেলমেন্ট করে থাকবেন। সো দুই জায়গার রেশিও আর ডিজাইন অ্যান্ড যেগুলো আছে সবগুলোই সেম। ইলেকট্রিসিটি বক্স দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা যেইখানে যা প্রয়োজন হয় সবগুলো জিনিস আমরা ইনপুট করেছি, যাতে প্রবলেম না হয়। রেগুলার বেসিস যেই বাড়িতে, একটা বাড়িতে থাকার জন্য যতগুলো জিনিস প্রয়োজন হয় সবগুলো জিনিসই আমরা ইমপ্লিমেন্ট করি। নিজ ব্যক্তিগতভাবে কাজ করলে দেখা যায় আসলে অনেক ক্ষেত্রেই অনেকগুলো জিনিস মিসিং হয়। সো একটা টিম নিয়ে যদি কাজ করা যায় আসলে তখন কাজগুলো সুন্দর হবে, অবশ্যই কাজের কোয়ালিটি নিশ্চিত থাকে। আর মালিক পক্ষের লোক তো থাকেনি, উনি সবসময় আমরা কি কাজ করি না করি সেটা তো দেখেন, সে বিষয়ে উনি অবজারভেশন রাখেন সবসময়। আমাদের ইঞ্জিনিয়াররা আছেন, সুপারভাইজার থাকেন, জুনিয়র ইঞ্জিনিয়ার থাকেন, সবসময় সাইডে আমাদের লোক থাকেই। এই ব্যাপারটা আমরা নিশ্চিত করি যাতে কাজের কোয়ালিটি খারাপ না হয়। অনেক রকমের তো বিজ্ঞাপন পাওয়া যায় বাজারে আজকাল, যা আমরা চেষ্টা করি আসলে অথেন্টিক কাজ এবং অথেন্টিক যতটুকু আমরা পারবো ওই অনুযায়ী বলার জন্যে। মিথ্যে মানুষকে আশ্বাস দিয়ে আসলে বাড়িটা মানুষের স্বপ্ন, ওই স্বপ্নটা যখন বাস্তবে পরিণত করাটা একটু সময় সাপেক্ষ, যদিও চেষ্টা করি যাতে যেভাবে আমরা কথা দেই সেভাবেই শেষ করার জন্যে। এক আপু লিখেছেন মেবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আমাদের সাথে থাকুন। আমাদের Netrokona র যে প্রজেক্ট স্বপ্নের বাড়ি, ওই ডুপ্লেক্সটা আমরা আজকে দেখাচ্ছি। পাল্লাগুলো ইনশাআল্লাহ খুব দ্রুতই লেগে যাবে, পাল্লা দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ এই সপ্তাহ উইদিন the উইকে আমাদের সবগুলো কাজ শেষ হয়ে যাবে।
এই যে পাল্লাগুলো সবগুলো চলে আসছে, কিছু পাল্লা ডিজাইন করা আছে। এক এক রুমের জন্য এক এক রকমের পাল্লা স্যার যিনি ক্লায়েন্ট উনি চুজ করেছেন। সো সেজন্যে কোনো সমস্যা না। কাস্টমাইজেশনের একটা ব্যাপার থাকেই, প্রত্যেকের আলাদা আলাদা রুচি থাকে। সো আমরা সেটারও কমফোর্ট জোন দিয়ে থাকি যে আমরা এই টাকার মধ্যে আমরা স্কোয়ার ফিটে বাড়ি করব এবং সেই অনুযায়ী আপনি কি কি মালামাল নেবেন ওই মালামাল অনুযায়ী আমরা আপনাকে সরবরাহ করব। এখন বাজারে বিভিন্ন ধরনের রেট পাওয়া যায়। সো আমরা আসলে ওই রেটের উপর নির্ধারণ করি না, আমরা এই ব্যাপারটা মেনটেন করি যে আপনি যেই মালামালগুলো নেবেন আমরা ওইটার বাজার দর হিসাবেই নির্ধারণ করবো, যাতে আপনিও না ঠকেন, আমরা আপনাকে বেশি বলে যাতে কম না দেই। কম বলে তো বেশি কেউ দেয় না, বেশি বলেই আসলে কম দেওয়ার যে প্রবণতা সেটা থাকে। সো আমরা সেটা থেকে অ্যাভয়েড করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সবার অনুপ্রেরণায় আমরা মোটামুটি ঢাকার এবং ঢাকার বাহিরে সারা বাংলাদেশে 10-15টা, আমাদের 12টা প্রজেক্ট চলছে এখনো। রেগুলার বেসিস আপনারা ভিডিও পান আশা করি। সো সব জায়গায় চেষ্টা করি আমরা ভালো কাজ দেওয়ার। আমাদের আলাদা কন্ট্রাক্টর থাকেন যাকে আমরা প্রশিক্ষণ দেই, সুপারভাইজার যিনি বা ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ার যিনি, তাকে আমরা প্রশিক্ষণ দেই যাতে কিভাবে একটা বাড়ি সুন্দরভাবে করা যায়, স্টেপ বাই স্টেপ কিভাবে করলে বাড়ির সাস্টেনেবিলিটিটা বেশি থাকবে এবং ইমপ্লিমেন্টেশন করা যাবে যখন যেখানে যেটা প্রয়োজন হয় ওই অনুযায়ী। এটা সিঁড়ি রুম আমরা এসএস রেলিং দিয়েছি, একদম বাজারে যেটা সবচেয়ে ভালো মানের এসএস, ওই এসএসটা এখানে সরবরাহ করা হয়েছে। সিঁড়ির টাইলস তো দেখতেই পাচ্ছেন। ডিজাইনগুলো মালিক কর্তৃক পছন্দকৃত, আমরা স্যারকে বলে দিয়েছি, উনি সেই যে ডিজাইনটা দিয়েছেন আমরা সেটা কিনে এনে আমরা ফিটিং করেছি। ওই সেক্ষেত্রে আমাদের আসলে কোনো অবজারভেশন থাকে না, মালিক পক্ষ যেটা আমাদেরকে দেন সেটাই আমরা লাগিয়ে দিই আর কি। ওই যে উনি আমাদের ক্লায়েন্ট বসে আছেন, সো অসিত কুমার স্যার। এটা হলো দ্বিতীয় তলার, যে রাসেল ভাই নেন, এই যে নেন, আপনার দায়িত্ব দিলাম।
স্যার এখন আমরা স্যার ছবিটা খুব সুন্দর আসছে। এখন স্যার বলেন কাজ সর্বশেষ।
এই এলাকার মধ্যে কি আমরা কি আর কাজ পাবো কিনা?
অবশ্যই পাবেন।
যাক
মানে আপনাদের যে কাজের এনার্জেটিক, মানে কাজের যে রিলায়েবিলিটি, মানে এটা মানে আমাকে খুব আকর্ষিত করছে। আমি সেটা মানুষকে বলি, এর মধ্যেও যারা জিজ্ঞাসা করছে তাদেরকে বলছি যে হ্যাঁ, আপনাদের তাদেরকে দেখা করতে পারেন, আপনি কখনোই ঠকবেন না। তাদের দিয়ে কাজটা করান। এখানে সব ইয়াং ইঞ্জিনিয়াররা আছেন, ম্যানেজমেন্ট আছে, সব ইয়াং এনার্জেটিক লোক। তারা নির্দিষ্ট সময়ে আপনার কাজটা শেষ করে দিবে, অত্যন্ত বিশ্বস্ত কাজটা শেষ করে দেবে। এখানে আপনাদের লেনদেনের ব্যাপারে অত্যন্ত স্বচ্ছতা থাকবে, ট্রান্সপারেন্সি থাকবে, আপনি শতভাগ নির্ভর করতে পারেন।
স্যার, ঠক জিতে হলে আসলে আল্লাহর কাছে, এটা হলো দায়িত্ব। এটা ঠিক থাকলে আল্লাহ অন্য জায়গা দিলেও দিব, এটা হলো সবচেয়ে বড় বিষয়। আমরা আগে কাজ ধরি স্যার।
হ্যাঁ, সবকিছুই
আমি একটা স্যার একটা কথা বলি কি, যে অনেকে ফোন দেয় স্যার ফেসবুকে, বলি যে আপনারা আগে অফিসে আসেন, ভালো লাগবো কথাবার্তা বলবেন, যদি ভালো লাগে পরে কাজ করেন। কারণ অনেক কোম্পানি আছে ফেসবুকে এখন, ওই যে অনেকে বলে ভাই আমাকে টাকা লয়ে গেছে আসে না, দেউলি হয়ে গেছে, নাম বললে হয়তো অনেকে চিনবে, বলবো না। তো আমার কথা হলো স্যার, যে যে কাস্টমারের ফোন দেয় আমি ডাইরেক্ট বলি যে স্যার বা ম্যাডাম আপনারা আমাদের অফিসে আসেন, আর যদি অফিসে না আসেন তাহলে 20,000 টাকা পাঠান বা 15,000 টাকা পাঠান, দিয়ে আপনার কদ্দুর শরীরে শক্তি আছে। আপনি যদি 20,000 টাকা পাঠান তাহলে অবশ্যই আপনার কাজ করার আগ্রহ আছে, আমরা অবশ্যই আপনার ওইখানে যাওয়ার জন্য রাজি। এটাই সাধারণত বলি কাস্টমারকে। তো স্যার আপনার দরবার করতে আল্লাহর রহমতে মোটামুটি এখন আমাদের প্রায় 13টা কাজ রানিং চলে। আর কাজ হয়তো একটু লেন্দি হয়েছে, এটা স্যার লেন্দি হওয়ার কারণ হলো আগে যে রাজের লোকটা দিছিলাম না, উনি আবার পালাই গেছে গা। এটা আপনি জানেন না ঘটনাটা, এই জন্য একটু লেন্দি হয়েছে, নাহলে স্যার লেন্দি হইতো না, বুঝছেন?
আপনার ভিডিও চালু আছে?
হ্যাঁ, তো এই জন্য একটু লেন্দি হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
যাক, তারপরে যে আপনি খুশি আছেন, আপনার লগে
যাক আমি হ্যাপি আর কি আপনাদের কাছে।
আমরা খুশি। যদি স্যার
এখন মানুষ চায় কি, মানুষ তো এখন তো মানে সবচেয়ে বেশি যে জিনিসটা চায় এটা হলো যে আমার কাজের মানটা একটু ভালো হোক, কাজটা নির্দিষ্ট সময়ে শেষ হোক, এবং আমার টাকাটা যাতে কোনোভাবে মিসইউজ না হয়।
মিসইউজ
এবং এই আমি আপনাকে টাকা দিলাম, আপনি কাজ করে দিচ্ছেন না, ঘুরতেছেন, এটা মানুষকে খুব হয়রানি করে সব জায়গায়।
স্যার, এটা
কিন্তু কিন্তু আপনাদের ক্ষেত্রে এটা দেখলাম যে না, আমি আপনাদের সাথে প্রথমেই আলাপ করে বুঝতে পারছি যে না, এই জায়গায় সম্ভবত আমি মানে লোজার হব না। সেজন্যই আমি আপনাদের কাছে মানে আননোন তো, আপনারা তো আননোন, বা কেউ আমাকে বলেও নাই, মোবাইলের মাধ্যমে কথা বলা বা আপনাদের ভিডিও দেখা দেখে কিন্তু আপনাদের কাছে আসা।
জি স্যার, জি জি স্যার,
আর আমি তো বলছিলাম যে আমি কিন্তু যাচ্ছিলাম কিন্তু অন্য ওয়েতে, তাই না?
স্যার ওটা আমি মাঝে মধ্যে বলি না না, আসলে আপনার জীবনে আপনার মনে হয় অসৎ পয়সা নাই, এটা হলো সবচেয়ে আমার যেটা নিজের বাস্তবতা।
এখন কিভাবে যেন আমার, হ্যাঁ আমি তো আপনাকে বলছি, দেখেন আমি জীবনে ঠকি নাই কারো, কেউ আমাকে ঠকায় না।
ঠগেন নাই, আপনার ওই জিনিসটা বেশি ইয়া লাগে যে স্যার আপনি ঠগেন নাই, এই জন্য আল্লাহর রহমতে আপনি কোথাও ঠকতেছেন না।
ফেসবুকের জন্য আমরা আসলে মানে খুব ই থাকি, মানুষের ফোন দিয়ে উল্টে এই বলে সেই বলে, তা আমরা আসলে চাই যে ভালো কাজটা মানুষকে করে দিতে। ফেসবুক, ইউটিউব এখন এমন এমন বিজ্ঞাপন পাওয়া যায়, মানুষও অবিশ্বাস করবো, এটাই আসলে
কোনটা বিশ্বাস করবো কোনটা অবিশ্বাস করবো
স্যার আরেকটা বিষয় হলো কি, এখন দেখতেছি হাসান দাঁড়াও, দেখতেছি 1000 টাকা কিস্তিতে বাড়ি করে।
স্বাভাবিক। আমার জন্য স্যার ওইটা
স্যার এটা ফাইজলামি না?
এটা সম্ভব না।
আপনি তো একজন ইঞ্জিনিয়ার, অনেক বড় মাপের ইঞ্জিনিয়ার, আপনার পরিচয়টা অবশ্য এটা বলি নাই। স্যার কিন্তু একজন অনেক বড় মাপের ইঞ্জিনিয়ার সরকারি। স্যার এসব এই 1000 2000 স্কোয়ার ফিটের বাড়ি করে না, স্যার যে বাড়িগুলো করে দর্শক মিনিমাম এটি মনে করেন 50,000 1 লক্ষ এরকম বিশাল বড় মেগা সিটির কাজগুলো স্যার ওই ধরনের ইঞ্জিনিয়ার। তো স্যারে চাইলে এই বাড়িরে স্বর্ণ দিয়ে বানাই থাকতে, আসলে স্যারে ওই আমগো মাধ্যমে গেছে কেন, সৎ পয়সা আল্লাহ হয়তো ওনারে ওই ভালো দিক দিছে বিদায় আমাদের কাছে গেছে। আর উনি কিন্তু অন্যজনের সাথে অন্য একটা কোম্পানির সাথে পুরাপুরি শিওর হয়ে গেছে গা যে কাজ করবে। পরে ফট করে স্যারে বলতেছে যে আপনাকে এটা পাইছে, অফিসে আসছে, দেখি ভালো লাগছে, আসার পরে কথাবার্তা বলি একটা অ্যাডভান্স দিয়ে গেছে, দেওয়ার পরে পরে ধাপে ধাপে স্যারের মতো করি কাজগুলো পাইছে। তো আসলে আর কি বলবো বলার যে
হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছেন যে আপনাকে একবারে পেমেন্ট করতে হবে বা 40% পেমেন্ট এমন না ব্যাপারটা।
ধাপে ধাপে দিছে
ধাপে ধাপে
আপনারা ধাপে ধাপে যতটুকু কাজ করবে ঠিক সেই পরিমাণ পেমেন্ট।
ততটুকু দেন। স্যার আমরা এটাই বলি যে আমরা 10 টাকা কাজ করবো 8 টাকা দেন, এটাই বলি।
স্যার আমরা আসলে চাই বিশ্বাসের যতগুলো জায়গা আছে আমরা সবগুলো জায়গায় যাতে আমাদের প্রতি আমরা যেহেতু কাজ করব সেজন্য আমাদের সন্দেহটা আমরা দূর করতে চাই, যাতে আপনি যেভাবে আমাদেরকে টাকা দিবেন আমরা মানে ওই রকমে আমরা ই করতে চাই, যাতে আমরা কাজ করে আপনার টাকাটা আমাদের কষ্ট করে আমরা উপার্জন করতে চাই। এই জন্যই আমরা বিভিন্ন সিস্টেম ইমপ্লিমেন্ট করছি যাতে কাস্টমার বিশ্বাসটা আসে। মানুষ অনেকেই বলে 40% টাকা একবারে নিয়ে যায়, 60% টাকা একবারে নিয়ে যায়, এরকম করে এরপর আর টাকা তো কোনো হদিসই থাকে না। কিন্তু এই জন্য আমরা
স্যার একবারে টাকা দিলে তো আপনি ওর পিছিয়ে ঘুরতে হবে, এটাই স্বাভাবিক।
না, সেটা ফিটনেস তো থাকতেই হবে, মানে যে কোনো আপনার কাজ করলে আপনার ফিটনেস থাকতে হবে, ট্রাস্ট করতে হবে আপনাকে, তাই না?
ট্রাস্ট করতে হবে, যেহেতু একটা
এবং আপনাদের মধ্যে সেটা আছে। মানে আপনারা আমি মনে করি যে ভবিষ্যতে এই ধারাবাহিকতাটা রাখবে, তাহলে মানুষ আসবে, মানুষ যাতে প্রতারিত না হয়।
ইনশাআল্লাহ দোয়া করবেন আমরা সাথে সেটা সবসময় ধরে রাখতে পারি আর কি। হ্যাঁ স্যার, এটাই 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 প্রতারিত আমরা আসলে
স্যার এই দোয়াটাই করবেন যেন আমরা মানুষটা না ঠগাই, আমরা ঠকে যাব।
হ্যাঁ,
আপনার অন্তর থেকে আপনার পার্সোনালি যদি কখনো দোয়া করেন, এই দোয়াটাই করে অন্য দোয়ার দরকার নেই।
অবশ্যই বাকিটা
কোটিপতি হওয়ার স্বপ্ন নাই স্যার, যেন মানুষটা আমরা না ঠগাই।
ফি আমানুল্লাহ, মানে আল্লাহ তার কাছে প্রার্থনা করি।
কারণ অনেকের অনেক স্বপ্ন, অনেক কষ্ট করে 1 টাকা 2 টাকা করে জমানো টাকা দিয়ে বাড়ি করে, আমরা যদি ঠগাই, আমরা যদি তাদেরকে ধোকা দিই স্যার, তারা যাইব কার কাছে স্যার? এটা হলো সবচেয়ে একদম স্যার লাখ টাকার স্বপ্ন নয়। স্বপ্ন ক টাকা জানেন না? আপনি 10 টাকা দিচ্ছেন, এই 100 টাকা দিচ্ছেন, 5 টাকার স্বপ্ন আছে, 5 টাকার হক আছে আমাদের। এখানে আমাদের ইঞ্জিনিয়াররা আছে, আমাদের অফিস আছে, আমাদের সব স্টাফ। এই 5 টাকা, এই 5 টাকার লাগে যুদ্ধ ঘোষণা করি 95 টাকা করবেন, এটা আপনার, এটা মানুষের টাকা স্যার, সত্যি কথা স্যার। এই যে আপনার এই জায়গা সিমেন্ট বালু বহুত মানুষে দিছে, এটি মানুষের টাকা দিচ্ছেন আপনি, হয়তো একটা মাধ্যমেও দিচ্ছেন আপনি, আমগরে দিচ্ছেন কত? 5 টাকা, শতে হাজারে 5 টাকা বা লাখে 5,000 টাকা, এটা আমাকে হক আছে, এটা যুদ্ধ ঘোষণা করি মারিয়ে এম লাগে দুজনরে, কারণ এটা কারো করে দিতে রাজি নেই। তো আসলে দর্শক স্যারের অধীনে বহুত ইঞ্জিনিয়ার, বহুত কামলা কাজ।
আছে। ইনশাল্লাহ আমরা যত দ্রুত পারি স্যারের এই কাজগুলো ইনশাল্লাহ আমরা শেষ করে দিব। আর স্যারের প্রতি দোয়া করবেন আপনারা, স্যার অনেক ভালো মানুষ। কারণ যদি কখনো বলছি স্যার 1 লাখ টাকা লাগবো, ঠিক আছে রাসেল সাহেব অ্যাকাউন্ট নম্বরটা 10 মিনিট আর চেক করেন, ঠিক সামনে বলতেছি, অথচ আমি ক্যামেরার আড়ালে স্যার সামনে। স্যারের বলছি স্যার আজকে টাকা লাগবে, আমি মালটা কিনতে পারতেছি না। স্যার বলছে আজকে তো দিব, ঠিক আছে আমি অ্যাকাউন্ট নম্বরটা চেক করেন। ঠিক স্যারের কাছে যখন যেটা চাইছি স্যারের ওই টাকাটা দিচ্ছে। স্যারের টাকা নিয়ে কখনো যে আজকে দিব না কালকে দিব এই কথাটা বলে নাই। আরও ফোন দিছি, উজি কাজ দেখছে, আমরা টাকা চাই নাই, বলছে কি টাকা টুকা লাগবো না। উজি ফোন দিছে, এই যে স্যার আমার সামনে। আসলে স্যারও যদি ওই যে আসলে কোম্পানিদেরকে কি বলবো, স্যার ভালো হইলে কোম্পানি ভালো হয়, আর স্যারেরা ভালো না হলে কোম্পানি ভালো হয় না, এটাই বাস্তবতা স্যার, এটা বাস্তবতা নয়।
ইয়েস,
আপনি যদি ভালো না হন, আমি কোনো সময় আপনার ভালো করবো না।
উভয় পক্ষকে ভালো হইতে হবে, কেমন?
উভয় পক্ষকে ভালো হবে।
উভয় পক্ষকে ভালো।
কিন্তু এই জন্য দর্শক বলবো যে আপনারা ভালো হন,
দুজনের সহযোগিতায় কাজটা আসলে আমাদের পৌঁছাতে হলে দুজনের সহযোগিতা।
আপনাকে ডেস্টিনেশনে পৌঁছাইতে হলে দুইজনকে ভালো হইতে হবে, দুইজনকে সমান হইতে হবে।
আর যদি কেউ আমাদেরকে দিয়ে কাজ করান, আমাদের অফিস ঢাকা মালিবাগ রেলগেট চলে আসবেন, অফিসে আসেন, আপনার 1 টাকা আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে না, শুধু একবার দেখবেন, একটু চা খাইবেন, মন যদি টানে, যদি মন আগায় কাজ দিবেন, না হলে আমার কাজ দেওয়ার দরকার নেই। এটাই হলো আমার কথা। তো আর কি বলবো, স্যারে অনেকগুলাই কথা বলছে। স্যারের এই বিল্ডিংটা করতে আজকে 6-8-9 মাস লাগছে, কিন্তু স্যার সময়টা বেশি লাগছে স্যার, ওই যে বললাম যে আর বৃষ্টি আসছিল।
সময়টা একটু বেশি লেগে গেছে, যাকে এটা প্রাকৃতিক কারণ, মানে ন্যাচারালি হয়ে গেছে, এটাকে ইচ্ছাকৃত না,
তো স্যারের প্রথম একবার দেখছি, আজকে লাস্ট দেখলাম। তার কি বলবো, ধর আমি স্যারের লগে একটু মোসাফা করে একটু ভিডিওটা ঠিক মতো লাইভে দেয়া, স্যারের লগে একটা খুব সুন্দর মতো স্যার। আপনি বসেন স্যার, আপনি বসেন, কারণ আপনার
তাই
100% আমরা টাকা নিয়েছি, আমরা টাকা দেব, আমরা টাকা না দিলে আমরা কষ্ট করবো।
ঠিক আছে। মানে আমি জিনিসটা পাইছি, এর জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কেমন? ঠিক আছে, ভবিষ্যতে এরকম মানুষের সেবা দিয়ে যান, বিশ্বস্ততার সহিত মানুষ যাতে বিশ্বাস করতে পারে আপনারা সেভাবে কাজটা করে যান। মানে আমাকে যেভাবে সার্ভিস দিচ্ছে অন্যদেরও সেভাবে সার্ভিস দেন। বাকিটা মানে মহান করুণাময় আল্লাহ তাআলার ইচ্ছা, এবং আপনি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন।
ইনশাআল্লাহ স্যার, এটাই আর কিচ্ছু চাই
ঠিক আছে, দেখি একটু ভিডিও কেমন করছেন, চেহারাটা কেমন দেখা যায় আপনার তো সামনে।
স্যার।